এইবারে দুর্গাপুজোটা আমাদের জন্য কিন্তু একটু হলেও ডিফারেন্ট। কিছু কারণবশত আমরা এবারে বাড়ি যেতে পারছি না, অথচ দেখো মহালয়া পার হয়ে গেল, এখনও কিন্তু আমাদের সেভাবে কিছু শপিংই করা হয়নি। তাই অর্ণব বলল আজকে চলো আমরা শপিংটা সেরে আসি। সকালে ঘুম থেকে উঠে বানিয়ে নিয়েছি লুচি আর ঘুগনি। আসলে মহালয়া চলে যাওয়ার পরই কেমন একটা না পুজো পুজো ফিলিং আসতে শুরু হয়েছে। আর দিল্লিতে তো নবরাত্রি পালন হয়, এখানে অলরেডি প্রথমা দ্বিতীয়া থেকে শুরু করে নবরাত্রি কিন্তু চালু হয়ে গেছে। তাই জন্যই একটু ফেস্টিভ মোড বজায় রাখার জন্য লুচি আর ঘুগনি বানিয়েছিলাম। তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর অর্ণব না আজকে একটু মাটন নিয়ে এসেছিলো, তো ভাবলাম মাটনটাই দুপুরে বানিয়ে নেবো, তাহলে না শপিং করে এসে রাতে আর কোনো খাবার বানানোর ঝামেলাটা থাকবে না, জাস্ট খাবো দাবো আর ঘুমিয়ে যাবো। কারণ জানি শপিং করতে করতে টায়ার্ড হয়ে যাবো, আর বাইরে থেকে যে কিছু খেয়ে আসবো তারও খুব একটা উপায় নেই। অলরেডি এখানকার খাবার এত বেশি অয়েলি আর স্পাইসি হয় না, আমাদের না খেলে বেশ পেটটা খারাপই করে বলতে গেলে। পুজোর আগে আর পেট ঠেট খারাপ করতে চাই না, তাই জন্যে এই ব্যবস্থা। মাটনটা ম্যারিনেট করেই রেখেছিলাম, এবারে পেঁয়াজ কষিয়ে মশলা কষিয়ে সমস্ত দিয়ে দিয়েছি। এবার এটা কষতে কষতে মাম্মামকেও স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, কেননা যেতে যেতে একটু ধরো বিকেলই হয়ে যাবে। ও যদি ওখানে গিয়ে ঘুমিয়ে পড়ে বেচারা ওর বাবাকে কোলে করে নিয়ে ঘুরতে হবে, তখন খুব অসুবিধা হয়ে যায়। মাম্মামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের এখানে মাটন রান্না হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। এবারে একটু খাবো দাবো, একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে যাবো শপিং করার উদ্দেশ্যে। আর এই যে দেখো আমি তো একদম রেডি হয়ে নিয়েছি, মামামকেও রেডি করেছি, অর্ণব রেডি হচ্ছে। এবার আমরা তিনজনে বেরিয়ে যাবো ঝটপট শপিংয়ের উদ্দেশ্যে।
ওরে বাবারে, ওরে বাবারে, দেখছে তুমি আছো নাকি বলো? কেন আমাকে জুতোটা পরতে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এদিকে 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 এদিকে।
ভেতরে চলো, ভেতরে। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি তো।
উফ, এই হয়েছে একটা মেয়ে, বাবাকে ছাড়া সে এক কদম চলবে না, জুতোটাও তাকে তার বাবার কাছেই পরতে হবে। যাই হোক, আমরা এখানে বেরিয়ে পড়েছি। আর আমরা না যাচ্ছিলাম দ্বারকা, মানে দ্বারকা সেক্টর টুয়েলভে, ওখানে একটা কালীবাড়ি আছে, মানে বাঙালি যেমন কালীবাড়ি হয় সেই রকম কালীবাড়ি আছে, ওখানে দুর্গাপুজোও হয়। আগের বছর আমরা গেছিলাম। তো ওইখানে একটা এক্সিবিশান হচ্ছে, যত বাঙালি সেলার আছে তাদেরকে নিয়ে এক্সিবিশানটা হচ্ছে। আর এই দেখো আমরা এই দ্বারকা কালীবাড়িতে পৌঁছে গেছি। এক্সিবিশনটার নাম হচ্ছে ঝুমুর। যে মন্দিরটা আছে মন্দিরটার নিচে আন্ডারগ্রাউন্ডে কিন্তু এক্সিবিশনটা হচ্ছে। আসলে দ্বারকাতে না বিভিন্ন বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, আর এই অ্যাপার্টমেন্টে বেশ কিছু বাঙালি আছে, মানে বেশ ভালো সংখ্যায় বাঙালি আছে। তো তারা এটা অর্গানাইজ করেছে, তারা দুর্গাপুজো অর্গানাইজ করে। বলতে গেলে দ্বারকাতে প্রায় পাঁচ থেকে ছটা কি তারও বেশি দুর্গাপুজো হয়, ইভেন প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে কিন্তু দুর্গাপুজো হয়। তো এখানে একটা এক্সিবিশন বসেছিল, তবে হ্যাঁ বলবো না যে খুব বড় এক্সিবিশন তা না, ছোটোখাটোর মধ্যে ভালো, বেশ বাঙালি টাইপের জিনিসপত্র যেরকম আমরা পছন্দ করি, আমরা পরি, সেরকম কিন্তু এখানে বিক্রি হচ্ছিলো। শাড়ি, জুয়েলারি, ব্যাগ সমস্ত। ইভেন অনেকে তো আছে যারা মানে ধরো আমাদের ফেসবুকে যে বাঙালি গ্রুপগুলো আছে না, সেই গ্রুপগুলোতে অবধি লাইভ করে। কিছু জিনিসপত্র আমি এখান থেকে কিনেছি, কিন্তু সেটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। আপাতত তোমাদেরকে এক্সিবিশনটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছ এগুলো এখানে কুর্তি সেট আছে। এখানে বিক্রি হচ্ছিল কিছু জুয়েলারি, বেশ ইউনিক জুয়েলারিগুলো ছিল। এই যে এরকম ঝোলা ঝোলা যে দুলগুলো আজকাল খুব বেরিয়েছে না, এগুলো খুব বিক্রি হচ্ছিল, কিন্তু আমি না পরতে পারি না, আমার প্রচণ্ড কানে ব্যথা করে, তাই আর কিনিনি। তবে এখান থেকে আমি একটা জুয়েলারি সেট কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। যাই হোক, জুয়েলারি ছাড়াও এখানে ব্লাউজ, ব্যাগ, আরও অন্যান্য রকমের শাড়ি সমস্ত কিছুই কিন্তু ছিল। তবে হ্যাঁ, একটা কথা এখানে অবশ্যই বলা দরকার, আমাদের কলকাতার থেকে না এখানকার মানুষের চয়েসটা বোধহয় একটু অন্যরকম। কারণ না এখানে আমি দেখলাম যে একটু শাড়ির ধরনগুলো না কোয়াইট অন্যরকম, মানে একদমই অন্যরকম বলতে গেলে। যাই হোক, মোটামুটি একটা পুজোর শপিং তো করা গেছে, নেই মামার চেয়ে কানা মামা ভালো, তো সেই জন্যই আর কি। কেননা একদমই মানে কিছুই কিনতে পারতাম না। আর সত্যি কথা বলতে দিল্লির নর্মাল বাজারে তোমরা বলতে পারো চাঁদনি চক সহ অনেক বড় বড় মার্কেট আছে, সেখানকার শাড়ি আমার একদম পার্সোনালি ভালো লাগে না, কারণ ভীষণ হেভি ওয়ার্ক করা, স্টোন জারির কাজ করা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে সমস্ত এক্সিবিশন থেকে কেনাকাটির পরে আমরা চলে এসেছিলাম এই যে কালীবাড়ি মন্দিরটা, সেখানটাতে। মানে এত দূর এসেছি মন্দিরে মাকে দর্শন না করে গেলে হয়? যদিও পুজোর সময় আসবো আমরা, ইচ্ছা আছে অষ্টমীর দিনই আসার, তবুও আজকে একবার দর্শন করে গেলাম।
এই তো এই তো চলে এসো চলে এসো, হ্যাঁ এই তো আমার সোনা মাটা তো। চলো এখানে ঠাকুর শিব ঠাকুরকে প্রণাম কর।
জয় ভোলে বাবা,
ভোলে বাবার জয়।
এটা নন্দী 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 নন্দী
খুঁজছে কোথায় বাজালে। হাত জড়ো করো, হাত নানা করো। ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো আমার মাম্মামকে। ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো। হ্যাঁ খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা।
এখানে নামাবো,
হ্যাঁ নামো, তোমার নামাবে না কেন?
এটা নামাবো, তুমি যাও আগে নিচে চলে।
নামো নামো নামো, ওরে বাবারে, তো তাড়াহুড়ো করতে হবে না।
হ্যাঁ
ওরে বাবারে বাবা, কি তাড়াহুড়ো করছে দেখো, ওই দেখো, দেখে নামো।
এর নিচে দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে নামতে হবে।
এসো। হ্যাঁ তুমি তুমি নামবে, তুমি নামবে।
এই তো এই তো আমি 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 একটু একটু নামো নামো, হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ আমি আমি আসো আসো, নেমে এসো।
গুড।
এবার কি শরীর একটু ঠিক লাগছে মাম্মা? একটা অচেনা জায়গায় এসেছিল তো, ওই জন্য একটুখানি ইয়ে টাইপের, শরীরটাও এমনি তো ঠিক নেই। ভেজা কেন গো?
তোমাদেরকে তো বলছিলামই মহালয়ার দিন দুপুরবেলা থেকে মামামের শরীরটা একটু খারাপ। যাই হোক, শপিং করে আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমি এই স্যুট সেটটা কিনেছি, মানে এটা ওই চুড়িদার প্যান্ট আর ওড়না এই তিনটে রয়েছে, প্লাস এর সঙ্গে না আবার একটা ঝোলা মতো রয়েছে, কিন্তু ওটার বোধহয় ভিডিওটা করতে আমি ভুলে গেছি। আর এই শাড়িটা কিনেছি, এটা একটা অর্গেনজা শাড়ি, এর ওপরে এরকম সুতোর কাজ করা আছে। এই শাড়িটা কিনেছি। আমার যেহেতু এই কালারের শাড়ি নেই আর শাড়িটা আমার বেশ ইউনিক লাগলো কালারটা, তাই জন্য আমি কালারটা কিনলাম। আর আমি না আবার একটু হালকা শাড়ি পরতে বেশি পছন্দ করি। তো অর্গেনজা মেটেরিয়ালের শাড়িগুলো কী হয়, বেশ বডি হাগিংও হয় আর পরলেও না দেখতে ভালো লাগে, তাই জন্য এই শাড়িটা নিলাম। আর এই যে এই গলার হার আর কানের দুলের সেটটা নিয়েছি, তবে এটা না বলছিল অ্যান্টি টার্নিশ, তবে ছ মাসের গ্যারেন্টি আছে, দেখা যাক কী হয় পরে। তবে বেশ ভালো লাগলো, বেশ ইউনিক দেখতে লাগলো, সিম্পলের মধ্যে সবসময় পরা যাবে এরকম টাইপের, তাই জন্যই কিনেছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।